এটা আমাদের জমিন। তো <clears throat> এত রোদেও আমরা ধান কেটে কমপ্লিট করে দিয়েছি পুরো। তো ধান কালকে থেকে ঝাড়ানো হবে, ঝাড়ানো কমপ্লিট হবে। তো এটা আমাদের আর একটা মানে বরজ হবে, বরজের জন্য পতা রেডি হচ্ছে পতা। আর এইটা মানে আমাদের বরজ, তো বরজে পান চাষ হয়। তো দেখাচ্ছি বরজের ভিতরে পান চাষ, এটা হলো পান বরজ। তো পান বরজ সবে মানে এটা বাড়িটা লাগিয়েছে। তো প্রথম প্রথম বাড়িতে যখন বাড়ি লাগানো হয় তখন খুব একটা ভালো হয় না। তো পরপর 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 যেমন ছোটো থেকে বড় হতে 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 সময় লাগে, তেমনই তার পরপর গাছটা এনার্জি আসে, তেমনই বড় বড় পান হয়। তো দেখতে পাচ্ছ মোটামুটি পান হয়েছে, ওই যে পানের আগা। তো প্রচুর রোদ পড়েছে, তাই জন্য গাছগুলো হালকা চুঁয়ে যাচ্ছে। এত গরমে মানুষ থাকতে পারছে না, পান বোঝ কী করে থাকবে। তাই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে রাখতে হয়। নিচে ছোটো ছোটো চারা গাছ আসছে, সেগুলোকেও লক্ষ্য করতে হয়। আর এটা হলো পাইপ, এটা দিয়ে আমরা বড় জল ফল দেই, জল দিতে হয়। এইটা ড্রাম, সার, জল, ওষুধ বিভিন্ন রকম দিতে হয়। তো দেখতে পাচ্ছ পান বরজ। তো চলো পুরোপুরি দেখাই। তো এটা ভেজ হয়েছে, এবারে এই মাটিগুলো সমান হয়ে গেছে, পান বরজে মাটি সমান হয়ে গেছে, এটা ভেজ হয়েছে। এটা সার জল দিতে হয় প্রতিদিন রেগুলার, সার জল প্রতিদিন মেনটেন করতে হয়, নাহলে গাছের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আসি পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা, বাই বাই।